থামানো যাচ্ছে না রাজস্থান রয়্যালস। আইপিএল একের পর এক ম্যাচ জিতে চলেছে তারা। শনিবার লখনৌ সুপার জায়ান্টকে তাদের মাঠে হারিয়ে দিল সঞ্জু স্যামসনের দল। আইপিএল প্লে অফের টিকিট কার্যত পাকা করে ফেলল তারা। আগে ব্যাট করে লখনৌ তোলা একশো ছিয়ানব্বই পাঁচ উইকেটে সাত রান বাকি থাকতেই তুলে দিল রাজস্থান। অধিনায়ক সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেলের ব্যাটিংয়ে জেতালো রাজস্থানকে। আগে ব্যাট করতে নেমে ট্রেন্ট বোল্টকে প্রথম দুটি বলে চার মেরে লখনৌয়ের হয়ে শুরুটা ভালোই করেছিল কুইন্টন ডিকক। সেই ইনিংস দীর্ঘস্থায়ী হয়নি। তৃতীয় বলেই ডিককের স্ট্যাম্প ছিটকে দেন বোল্ট। নিউজিল্যান্ডের পেসারের বল খুঁজতেই পারেনি দক্ষিণ আফ্রিকার ব্যাটার। পরের ওভারে আরও একটি উইকেট হারে লখনৌ। এবার ফিরে যান আগের ম্যাচের শতরানকারী মার্কস স্টয়নিস। সন্দীপ শর্মার সুইমিং বল বুঝতেই পারেনি তিনি। বিপদের মুখে দলের হাল ধরেন kl Rahul এবং Deepak huda. লখনৌয়ের পিচ মন্থর ছিল, বল পড়ে খুব ভালোভাবে ব্যাটে আসছিল না, ফলে এই পিচে বড় রান হওয়ার সম্ভাবনা যে নেই সেটাই বোঝাই যাচ্ছিল। রাজস্থানের বোলাররা নিয়ন্ত্রিত বল করছিলেন, তার মধ্যে সুযোগ কাজে লাগিয়ে রান করতে থাকেন রাহুল এবং দীপক। একত্রিশ বলে পঞ্চাশ রান করে দীপক ফিরে গেলেও খেলছিল রাহুল। আঠারোতম ওভারে ফেরেন লখনৌয়ের অধিনায়ক। আটটি চার এবং দুটি ছয়ের সাহায্যে আটচল্লিশ বলে ছিয়াত্তর রান করেন তিনি। স্পিনার সাফল্য পায়নি। ওভার প্রতি দশের উপর রান দিয়ে কোনো উইকেট পাননি যুজবেন্দ্র চাহাল, রবিচন্দ্র আশ্বিন। চার ওভারে উনচল্লিশ রান দিয়ে একটি উইকেট পান। চার ওভারে বিয়াল্লিশ রানে একটি করে উইকেট পেয়েছেন আবেশ খান। সন্দীপ শর্মা দুটি উইকেট নেওয়ার পাশাপাশি নিয়ন্ত্রিত বোলিং করেন। দুশোর কাছাকাছি রান তাড়া করতে নেমে পাওয়ার প্লেতে সুবিধা নিতে চায় সব দলে। রাজস্থান আবারও পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি কাজে লাগানোর চেষ্টা করে, কিন্তু লখনৌয়ের পিচ পোটা না হওয়ায় স্ট্রোক খেলতে অসুবিধা হচ্ছিল। অন্যান্য ম্যাচের পাওয়ার প্লেতে যে দাপট দেখায় যশস্বী Jaiswal, জস বাটলার, সেটা শনিবার লখনৌও দেখানো যায়নি, ফলে দ্রুত রান তুলতে অসুবিধা হচ্ছিল। তবু পাওয়ার প্লেতে পঞ্চাশের গন্ডি পার করে ফেলেন রাজস্থান। ষষ্ঠ ওভারে পঞ্চম বলে বাটলারকে ফেরান যশ ঠাকুর। ত্রিশ লেগ স্টাম্প উড়ে যায়। পরের ওভারে প্রথম বলেই ফেরেন যশস্বী। স্টাইনিসের বলেও তিনি রবি বিষ্ণোইয়ের হাতে ক্যাচ দেন। তিনি নবম ওভারে ফেরেন ফর্মে থাকা রিয়ান পরাগও। এরপর তিনটি উইকেট হারিয়ে আচমকাই একটু চাপ বেড়ে যায় রাজস্থানের। সেখান থেকে দলকে টেনে তোলেন অধিনায়ক সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুয়েল। ভারতীয় দলের সুযোগ পাওয়ার পর থেকে জুয়েলের ব্যাট থেকে বড় রান দেখা পাচ্ছিল না, কিন্তু দরকারি কাজে এলো তার ইনিংস। ম্যাচ জেতানোর অর্ধশত করলেন তিনি। শুধু তাই নয়, সঞ্জুর সঙ্গে গুরুত্বপূর্ণ সময় জুটি বেঁধে দলকে জেতালেন। চতুর্থ উইকেটে একশো একুশ রানের জুটি রাজস্থানকে জিতিয়ে দিল।